আমি ইউটিউব লাইভ
দেখে লাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো হুট করে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য। আহ বর্তমান সময়ে বেলারুশ নিয়ে যে দালাল প্রতারকরা যে কি মানে কিভাবে প্রতারণা করতেছে মানুষের সাথে, এটা বলা বাহুল্য। তো আপনারা এই বিষয়গুলো থেকে সাবধান। আমি আপনাদের সাথে আমি আপনাদের সাথে ফার্স্ট অফ অল একটা বিষয় শেয়ার করি। গতকালকে আমাকে একজনে ফোন দিছে রাশিয়া থেকে। তো ওনাকে রাশিয়া থেকে বেলারুশে নিয়ে আসছে, কাজ দিবে, এই দিবে, সেই দিবে, অনেক কিছু বিষয়। তো যাই হোক, তো আয়না ওইখানে আয়না তার সাথে কোনো সম্পর্ক না, বর্তমানে সে অনেক সমস্যা আছে এবং মিন্সকে আছে। তো আমি অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আরেকটা ভিডিও বানাবো। আজকে যেহেতু লাইভে আছি, জাস্ট আপনি আপনাদেরকে বিষয়টা একটু জানিয়ে রাখলাম। তো আপনারা যারা এই মুহূর্তে বেলারুশে আসবেন বা আসতে চাইতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই কি করবেন, একটা ভালো একটা মাধ্যম দেখে আসেন, কিন্তু লোভনীয় অফারগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিয়েন না।
Там, где вот башня.
কারণ লোভনীয়, যেমন আমি কিছুদিন আগে আরেকটা পোস্ট দেখছিলাম যে অনেক সুন্দর করে টাম্বেলটা বানানো, এই যে পোল্যান্ড, লিথুনিয়া, লাতভিয়া, সেনজনের পাশের দেশ ইউরোপীয়, সেনজনের পাশের ইউরোপের ইউরোপের দেশ বেলারুশের মতো চোদ্দ দিনের ভিসা। তো চোদ্দ দিনের ভিসা নিয়ে এক ভাই আসছিল, ও পরবর্তীতে এখন বর্তমানে কোথায় আছে না আছে জানি না, কাজের তো কোনো খবরই নাই, কোনো কিছু হয় নাই, এখন কোথায় আছে সব জানি না। তো যাই হোক, আপনারা এরকম অফারগুলো থেকে বিরত থাকবেন, কারণ বর্তমান সময়ে যদি পাঁচ লাখ সাত লাখ ওই রকম কেউ অফার দেয়, তাহলে আপনারা মনে করেন যে এগুলো ফেক, সুদায় টাকা নিয়ে আপনারা ঘুরাইবো ঘুরাইবো, আর কাজের কাজ কিছু না, যদি সময় নষ্ট, টাইম নষ্ট, টাকা লস। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অবশ্যই আমি আপনাদের সাথে লাইভে আসি, আপনাদের সাথে কিছু কথা বলি। তো আমার হৃদয় আহমেদ শরীফ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হৃদয় ভাই, ভালো আছেন কিনা জানান, আপনার কি অবস্থা জানেন। তো আসলে এই মুহূর্তে লাইভে আসার কারণ হচ্ছে আমি নতুন একটা বেলারুশের নতুন একটা জায়গায় আসছি, তো এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে একটু লাইভে আসলাম। কোন দিক দিয়ে লোকেশন, লোকেশনটা কোন দিকে?
এইদিকে।
হ্যাঁ, আসলে বেলারুশ খুবই সুন্দর দেশ, ইউরোপের অন্যান্য দেশের থেকে, সেনজনের অনেক দেশ থেকেও বেলারুশ অনেক সুন্দর। কিরে ভাই, আর রেস্টুরেন্ট এটা কোন জায়গা জানে, এটা তো আমার আসা জায়গা। তো অনেক সুন্দর দেশ। আপনারা যদি যান বা অন্য কোনো দেশে যান তাহলে দেখবেন অন্যান্য দেশের তুলনায়, অনেক দেশের তুলনায় বেলারুশ অনেক উন্নত, অনেক উন্নত দেশ। যারা ইউরোপের অন্যান্য দেশে আসছে, যারা বেলারুশ আসছে, তারা অনেকেই বলে যে না, অরিজিনালি বেলারুশ খুব সুন্দর দেশ।
এদিকটা তো
আর এই মন্দির
ওই যে বিএসবি,
ব্যাংক।
সেই পারে যাই, সেই পারে যাই, সেই পারে যাই। ভাই, স্পেশাল পারমিট দিয়ে বাংলাদেশ থেকে ফ্লাইট করা যাওয়া যাবে? ভাই আসলে এখন বলা যাইতেছে না স্পেশাল পারমিট নিয়ে বেলারুশ থেকে ফ্লাইট করে যাওয়া যাবে, বাংলাদেশ থেকে ফ্লাইট করে আসা যাবে কিনা। তবে অপেক্ষা করেন, কয়েকটা দিন অপেক্ষা করেন। তো অবশ্যই আপনাকে এই শুধু স্পেশাল পারমিটটা বাদে আপনার যে অন্যান্য কাগজপত্রগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই সব মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল করে নিতে হবে। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল ছাড়া বর্তমান সময়ে আসা যাইতেছে না। তো আপনাকে অবশ্যই মিনিস্ট্রি অ্যাপ্রুভাল করতে হবে আপনার এজেন্সির মাধ্যমে বা অন্য কোনো লোকের মাধ্যমে। তো এই মিনিস্ট্রি অ্যাপ্রুভাল করতে হলে আপনাকে অবশ্যই বেলারুশের দূতাবাস এবং বাংলাদেশ দূতাবাস দুইটা থেকে আপনাকে কাগজপত্রগুলো অ্যাপ্রুভাল করে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনি আসতে পারবেন না।
এইটাই,
এখন অনেক সমস্যা। কোনটা? হ্যাঁ এইটাই রাইট রাস্তা মনে হয় এটা।
এইটা না, এইটাই।
হুম
এই যেখানে গাইছি আমরা সেটাই নয়। মেল এটা পোস্টার, এই যে পোস্ট অফিস,
হ্যাঁ সামনে যাও, সামনে সামনে দাঁড় রাস্তা। ভাই কি অবস্থা? আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
এইটাই এইটাই।
গির্জাটা, গির্জাটার পাশে, ওই গির্জাটা, গির্জাটার পাশে এই বিল্ডিংটা। চব্বিশ
আর এটা তো হলো যে বিএসবি ব্যাংক।
কোনটা বিয়ে?
এই যে এই যে হলো বিএসবি ব্যাংক এদিকে। আমরা অনেক সামনে আয় পড়ছি।
হুম
এই যে এইটা, ঠিক আছে, এটার ওই যে পিছনে আমরা তো সামনে।
হুম হুম আমি তো গির্জার সামনে দাঁড়িয়ে কি ভাই, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতেছি, আপনারা একটু অপেক্ষা করেন। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল কোথা থেকে করবে? মিনিস্ট্রি অ্যাপ্রুভাল বাংলাদেশ দূতাবাস এবং বেলারুশিয়ান দূতাবাস দুই জায়গা থেকেই করতে হয়। আর পাকিস্তান থেকে ন্যাশনাল কিতা নর্মাল ইনভাইটেশন দেওয়া ভিসা হয় না ভাই, বর্তমানে নর্মাল ইনভাইটেশন দেওয়া কোনো জায়গা থেকে ভিসা হইতেছে না, দুবাই থেকে হইতেছে না, পাকিস্তান থেকে হইতেছে না, ইন্ডিয়া থেকে হইতেছে না, আর ইন্ডিয়া তো যাওয়াই যাইতেছে না, তো বুঝতেই পারছেন।
আইয়ে পড়ছি যে অ্যারাইভিং লেখা আছে।
হুম দেখি
অলরেডি অ্যারাইভিং দেখাইতেছে।
তাহলে এটা সামনের রাস্তাটা
ওটা তো হলো
ক্লোজ দেখা যাচ্ছে, এই দিক দিয়ে যেহেতু বন্ধ না, সামন দিয়া দেখি।
ওই সাইডে আবার কি ওই যে ওই দরজাতে কাজ চলতেছে না, ওইটাই আবার।
হ্যাঁ, ও যারা কাজ করতেছে এটা ওই।
তো এই লাইব্রেরিটা কি হইব?
হুম,
লাইব্রেরিটা কি হবে সরাসরি ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমার মনে জানি এখানে অন করে।
আগে গেলে অনেক সামনে গেছি, আমরা অনেক সামনে গেছি।
হুম, এইগুলা তো সব বার, ক্যাসিনো, ক্লাব, এইগুলা, এই যে এগুলা সব ওই যে এটা সবগুলাই
ওই যে ওইটাই বিল্ডিং, ঠিক আছে?
যে এদিক দিয়ে ক্লোজ লেখা। এদিক
ক্লোজ লেখা হলে তো ক্লোজ, আর কি করার? কারণ আমরা এখন অনেক পিছিয়ে গিয়ে আটকাছি।
আমি কাজ করতাম যেন একটা কোনটার মধ্যে জানি, মডার্ন ক্লাব এটা না কেউ। তুমি কি আমার লইয়া আইছো ওর মধ্যে? আমি কেন একটা ক্লাবের মধ্যে আগে প্রথম কাজ করতাম না, ওদিকটা আমার এটা লাগা ক্লাবটা, মডার্ন ক্লাবটা, আমি করতাম পপুলার।
ওইটাই
হুম,
ওই বিল্ডিং।
আর পড়ছি গির্জার পেছন সাইডে, ঠিক না?
হুম, এই রাস্তাতে গেলে এই যে হলো বিএসপি ব্যাংক, ওই যে দরজা ক্লোজ লেখা না, ওইটাই।
হ্যাঁ, তাহলে তো যাওয়ার তো অবশ্যই রাস্তা আছে। এটা তো ব্যাংকের
হুম,
যেটা ক্লোজ লেখা কাজ করতেছে, এটা বিকল্প রাস্তা তো আমরা পাইতেছি না।
আর ওই যে হলো বুলগেরিয়ার এম্বাসি।
কোনটা?
তাহলে আর এখানে কোথায় যাবো? এই যে এইটাই ওই জায়গায় দেখেন, যাইতে পারবেন, যাওয়া যাবে না।